মালটা মেশিন, গুটি কাটা মেশিন।
গুটি কাটা মেশিন, গুটি।
দাও সারো, আর আর দিবা না। এই দেখেন, এখান থেকে মিষ্টি ছানাটা কেটে বের হয়ে আসছে, তারপরে মেশিনে তৈরি রেডি হয়ে মিষ্টি যে পড়ছে। এটা একটা পাবনা দইঘর মিষ্টির কারখানা এটা। তো এখানে আসলে না, এই মেশিনটাতে 5টা ছাঁচ আছে। এর আগে যেটা দেখালাম ওই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, আরও 3টা ডিজাইন আছে। এখানে রাত দিন 24 ঘন্টা মিষ্টি তৈরি হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে মিষ্টি যায়। এই যে একটা সিস্টেম, এই যে এক ধরনের মিষ্টি, এই যে একটা ডিজাইন। না গো, কোনো কোম্পানির নিষেধ নেই। ওটা কি এটা কি মিষ্টি রস? ওই মিষ্টিগুলো এই রসের মধ্যে হবে। দেখেন রস রেডি করা আছে। এই যে এখানে ভাজা হচ্ছে যে মিষ্টিগুলা দেখলেন, এইগুলা তেল, এটা তেলে ভাজা হচ্ছে না দাদা? এটা কালো জাম, এটা কালো জাম এখানে ভাজা হচ্ছে। এখান থেকে আবার সেকে তুলে তারপরে এই দেখেন আমার এখানকার কারিগরগুলা দেখেন, এরা কত দক্ষ, এরা অত্যন্ত দক্ষ। প্রত্যেকটা চুলাতে মিষ্টি ভাজছে ভেজে। এই যে এগুলো আবার রস, এটা রস, এই যে এই রসের মধ্যে এইগুলো আবার তুলে দিয়ে দিবে। ছোট ছোট মিষ্টি আবার কিছু করে রাখছে। এগুলো বুদিয়া জাতি। এটাকে কি মিষ্টি বলে?
এটা হাসি খুশি,
হাসি খুশি বলে এই মিষ্টিগুলাকে। এটা আমাদের এলাকায়। এই কারখানার নাম কি? পাবনা দইঘর। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় মিষ্টি দই। এই যে এরা দক্ষ, সবাই দক্ষ কারিগর। দেখেন এরা সব দক্ষ কারিগর, এরা কাজ করছে।